Happy Holi ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এতক্ষণ ফর্সা ছিল, এবারে কাল লাল হয়ে গেল।
Back to my channel.
Hello guys, back to a new morning. আজকে দোল পূর্ণিমার দিন, তো আজকে লাস্ট দিন নবদ্বীপের সবার।
এখন মাসিবাড়ি চৈতন্য মঠ থেকে আমাদের পরিক্রমা বেরিয়ে গেছে। যাব আমরা আজকে গঙ্গায় স্নান করার জন্য ইস্কনের কাছে। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব শ্রীবাস অঙ্গনে। আমরা এখন চলে এসেছি শ্রীবাস অঙ্গন, যেটা মাসিবাড়ি পরেই পড়ে আর যোগপীঠের আগে। এখানে সেই চৈতন্য মহাপ্রভুর সময়কালে ওনার যে পারিপার্শ্বিকগণ যারা ওনার সাথে ভজন করতেন, সেই শ্রীবাস প্রভুর এটা বাড়ি। এখানেই শ্রীবাস প্রভু বসে ভজন করতেন গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে। তারা সবাই মিলে এখানেই ভজন কুটির ছিল তাদের। আর সামনেই রয়েছে মহাপ্রভুর যে খোল ভাঙা সেই দৃশ্য। জগাই মাধাই তারা বদমাশি করে মহাপ্রভুর খোল ভেঙে দিয়েছিল এই কীর্তন করার সময়। তো সেটাও আমরা দর্শন করব। এখানেই রয়েছে সেই দৃশ্য, তো দর্শন করুন আপনারা।
সে শ্রীবাস অঙ্গনের চূড়া, এখান দিয়ে এখন যাচ্ছি আমরা যোগপীঠের দিকে। সুন্দর, খুব সুন্দর লাগছে। দেখে মাথায় না। রাম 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 হরে।
এখন আমরা আছি যোগপীঠের সামনে, আর এখানে এসেই দেখি এখানে আবির বিক্রি হচ্ছে হোলির জন্য। তো এখান থেকে আমরাও কিছু রং কিনে নেব, দোল তো খেলতেই হবে দোলের দিন। তো চলো রং কিছু কিনে নেওয়া যাক, আর তারপরে মন্দিরে ঢোকা যাক। রং খেলা শুরু হয়ে গেছে অন্যদের, তো আমরা এখন শুরু করব।
সাজিয়ে কিছু সাজিয়ে সাজিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর এখানে জন্মস্থান এটা, এখানে মহাপ্রভুর জন্ম। এই নিম গাছটা সেই আদি প্রাচীন কালেরই নিম গাছ, সেখান থেকে এখনো আছে, তারই শাখা পোশাক হয়ে গেছে।
আমরা এখানে মহাপ্রভুকে দর্শন করব।
সবাই মহাপ্রভুকে দর্শন করুন।
মাতা শচী দেবী ও পিতা জগন্নাথ মিশ্রের কোলে ছোট্ট মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি এখন এখানেই রয়েছেন। তার এই পুরনো কুটিঘর এখন এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে, সেটাকে সিমেন্ট করে।
রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Ram Ram Hare Hare, Hare Krishna. Jai Jagadish Hare.
আমরা এখন চলে এসেছি ইস্কনের কাছাকাছি, আর এখানে সবাই এখন রং খেলায় ব্যস্ত। এখন সবাই সবাইকে রং মাখাচ্ছে, আর নবদ্বীপ এসছে, রং না মাখালে হয়, তো খালি গালে একদমই চলবে না। তো খুব এনজয় হচ্ছে, তোমরা দেখো ভিডিওটা এনজয় করো। আর এখনও যারা লাইক করেনি তারা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মায়াপুর ধামে আমার রাধারানীর সাথে এই হচ্ছে আমার মুকুট রাধা।
আর চলো দেখা হচ্ছে ইস্কনের ওখানে গিয়ে পর।
সবাই এখন চান করতে যাচ্ছে, পেছনে লোক কমে গেছে, সামনে প্রচুর লোক আছে, দেখাই।
इसलिए वैष्णव जन गुरु, जो वैष्णव गुरु है, वैष्णव जन है, ये भगवान के कृपा से। वैष्णव संगति के बिना भगवान कैसे भी नहीं जाना जा सकता।
বল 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 রে সবাই রাধা
রাধা কৃষ্ণ বল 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 রে কৃষ্ণ বল। চলুন চলুন, হ্যাপি হোলি সবাইকে, হ্যাপি হোলি। আমরা পা দিইনি, সবাই পা দিচ্ছে।
একটা সেলফি নাও তো।
সেলফি নিয়ে দাঁড়াও, ওয়েট। অনেকে আছে রে আমাদের ছাড়া। হ্যাঁ, ধুতি আনিনি তো, ধুতিটা খুলে দেবো, হাফ প্যান্টটা পরে
নন্দন জয় গৌর হরি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমরা যেখানে যেখানে যাবো সেখানে চলুন, কারণ এখানে আমাদের স্নান করতে অনেক দেরি হবে। সেই জন্য কৃপা করে শ্রী চৈতন্য মহাপ্রভু গৌড়ের মধ্যে যারা এসেছেন তারা আমাদের
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। চ। এখানে এখন সবাই স্নান করতে এসছে, গুরুদেব মহারাজ সবাই এখানে আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই গঙ্গা, সবাই চান করতেছে।
নাড়ু কি করতে যাবে? নাড়ু হাঁটি কি যাবে কেন বলবা? কথাটা শুনো, তোমার ইস্কন মন্দিরে সেটি যাও, নাহলে গৌড়িয়া মঠে যাও। মানিকদার আমি আর বড় ভাই তো ঘুরি চালিস বা পট করিয়া।
এই কিনবি নাকি? কিনবি? চল। হলুদ কালারে হ্যাঁ, একটা জিনিস দেখছিল ভাই। এখানে প্রচুর দোকানপাট আছে কেনাকাটার জন্য, সব ধরনের ড্রেস পেয়ে যাবেন এখানে, রাধারানীর ড্রেস।
খাজা বিক্রি হচ্ছে, খাজা। আজকে গৌরাঙ্গ প্রভুর জন্মদিন, আবির্ভাব তিথি, সেই উপলক্ষে প্রচুর ভিড় আজকে ইস্কন থেকে শুরু করে মায়াপুর।
আবার আমরা চলে এসেছি যোগপীঠে গঙ্গা স্নানের পর বিকেলবেলা।
এটি হচ্ছে
দেখো
ঠাকুর ছিল
চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
নবদ্বীপ ধাম
এই নিম বৃক্ষের নিচেই
সেই দিন থেকে, সেই সময় থেকে এই সভা অলঙ্কৃত করেন একজন হাইকোর্টের বিচারপতি।
জন্ম হয়েছিল মহাপ্রভু। তো সেখান থেকেই এখন রয়েছে এটা তারই শাখা হিসেবে।
সেই ট্র্যাডিশন এখনো চলছে।
এখানে মাতা শচীমাতা ও পিতা জগন্নাথ মিশ্রের সাথে মহাপ্রভুর
আমাদের অনেকে বলে কিন্তু কেন বিচারপতি, বিচারপতি বিচারপতি এই জন্যে যে নির্ভীক, নিরপেক্ষ সৎ ব্যক্তিত্বের উপস্থিতিতে ধর্মকথা কীর্তন করা।
বিগ্রহ করা আছে। চলুন আমরা দর্শন করি। সবাই এখানে পুজো দিচ্ছে।
অর্থাৎ আজকে যদি বিচারপতি বসেন, লোকতার অনুগত, তার কথা তিনি যদি মহাপ্রভু বাণী কথা বলেন, অগণিত মানুষ সে কথা গ্রহণ করবে। গীতাচার্য বলছে লোকতার অনুগত। এইখানে হচ্ছে আমাদের এই প্রথার কারণ যে একজন হাইকোর্টের বিচারপতি তিনি অলঙ্কৃত করবেন, তার উপস্থিতি।
ছোট
এই বিচারপতি সভার সঙ্গে এই ধর্মসভাটা যুক্ত করা হয়েছে।
6-7 বছর বয়সে, 6-7 বছর
আজকে মহাপ্রভুর আবির্ভাব দিবস। আজকে সারা বিশ্ব, সারা পৃথিবী গৌরময়, হরিময়। আজকে গৌর কথা ছাড়া পৃথিবীতে অন্য কোনো কথা নয়। তো মহাপ্রভু যখন আসেন, আপনারা সবাই জানেন 1486 খ্রিস্টাব্দ, তখন গৌড়ের ক্যাপিটাল ছিল গৌড়, রাজধানী গৌড়। গৌড়ের শাসনকর্তা ছিলেন আলাউদ্দিন হোসেন শাহ। তার রাজত্বকাল ছিল, এই হোসেন শাহ বংশের রাজত্বকাল ছিল 14।
এখন ওখানে পাঠ চলছে আর আমরা একটু বাইরে বেরিয়েছি। এরপর আমরা সন্ধ্যারতি দর্শন করবো। তো চলো সন্ধ্যারতি দর্শন করো।
মহাপ্রভুর এই জন্মোৎসব উপলক্ষে আজকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, চারিদিকে মন্দিরের লাইটিং করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে মন্দিরকে। এখন পরিক্রমা চলছে, তো পরিক্রমাটা হয়ে যাওয়ার পর চেষ্টা করবেন যত তাড়াতাড়ি পারেন এই লাইনে এসে দাঁড়ানোর, কারণ এখানেই প্রসাদ পাওয়া হবে। আর আজকে একাদশী, তো আজকে একাদশীর প্রসাদ, সিদ্ধর প্রসাদ পাওয়া হবে। আর আজকে আমার লাস্ট দিন এখানে।